আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদিও বা এই টপিকের উপর আমার আরও অনেকগুলো ভিডিও রয়েছে, বিস্তারিত জানতে সেগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। অনেকেই ওইগুলো ভিডিওতে কিছু সাধারণ কিছু কমেন্ট করেছেন, তো এজন্যে আমরা আরও একটি ভিডিও তৈরি করছি। এই ভিডিওতে আমরা আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব এবং খুব সহজ সরল ভাষায় এটা আমরা আপনাদেরকে বোঝাবো ইনশাল্লাহ। সো যারা আরও বিস্তারিত জানতে চান কন্ট্রোলারের তার সম্পর্কে, তারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, SM Sultan YouTube channel. এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কন্ট্রোলারে দুটি সেকশন রয়েছে, একটি মোটা তারের সেকশন, একটি চিকন তারের সেকশন, বা একটা ড্রাইভার সেকশন বা একটা পাওয়ার সেকশন বলতে পারেন। তো আমাদের ড্রাইভার সেকশন বা মোটা তারের যে সেকশন দেখছেন, এখানে পাঁচটি তার রয়েছে, একটি লাল, একটি কালো, একটি হলুদ, সবুজ এবং নীল, এই পাঁচটি তার রয়েছে। এবং চিকন তারের সেকশনের মধ্যে অনেকগুলো পয়েন্ট রয়েছে, অনেকগুলো কট রয়েছে, অনেকগুলো তার রয়েছে। সো এখন আমরা কানেকশন কোনটা কার সঙ্গে করব এটা আমরা আগে জেনে নিই। আমাদের যে এখানে লাল তার দেখতে পাচ্ছেন এবং কালো তারটা দেখতে পাচ্ছেন, এই লালটা আমরা ব্যাটারি যে সিরিজ লাইন রয়েছে তার সঙ্গে লাগাবো, কালোটা আমরা কালোর সঙ্গে লাগিয়ে দেবো। এবং হলুদ, সবুজ, নীল এটা আমরা মোটরের থ্রি ফেজ যে তারটা রয়েছে সেই থ্রি ফেজের সঙ্গে লাগিয়ে দেবো, অর্থাৎ হলুদের সঙ্গে হলুদ, সবুজের সঙ্গে সবুজ এবং নীলের সঙ্গে নীল। এরপর আমরা কন্ট্রোলারের এই অংশে এসে এখানে আমরা অনেকগুলো তার দেখতে পাচ্ছি। এই অনেকগুলো তারের ভিতর আমাদের গুরুত্বপূর্ণ তার কয়েকটি রয়েছে, সেগুলো আমরা আগে নির্ণয় করব। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি সকেট রয়েছে এবং এই সকেটে একটি লাল, একটি কালো, একটি হলুদ, সবুজ, নীল, এই পাঁচটি তার রয়েছে। এই পাঁচটি তার রয়েছে। এইরকম তার যদি আপনারা দেখতে পান, সেটা আপনারা সরাসরি মোটরের সেন্সর লাইন যেটা রয়েছে তার সঙ্গে জুড়ে দিবেন। এরপর আরও একটি তার দেখতে পাচ্ছেন, এরকম লাল হতে পারে কিংবা অন্য কোনো কালারও থাকতে পারে, তবে পয়েন্টটা দেখতে, মাথাটা দেখতে এরকম। এটা আপনারা সরাসরি কন্ট্রোলারের চাবির তারের সঙ্গে জড়িয়ে দেবেন। এটা আমরা বলে থাকি কন্ট্রোলার চাবির তার। এটা আপনারা ব্যাটারি 48 রয়েছে, অর্থাৎ চাবি যেটা রয়েছে চাবির বিপরীত দিকে থেকে যে ভোল্টেজটা আসে সেটা এর ভিতর ঢুকবে, সুতরাং আপনারা এখানে 48 ভোল্ট ঢুকাবেন চাবির মাধ্যমে। এরপর আরও তিনটি তার দেখতে পাচ্ছেন, একটি লাল, একটি কালো, একটি সবুজ। এর তারটা আপনারা পিকআপের সঙ্গে লাগাবেন। আমরা অনেকগুলো তার নির্ণয় করেছি। এরপর আরও একটি কট বা দেখতে পাচ্ছেন পয়েন্ট দেখতে পাচ্ছেন তারের এই মাথাটা হচ্ছে এরকম দেখতে গোল। তো আপনারা এই পয়েন্টটা মিটারের যে স্পিডের লাইনটা রয়েছে তার সঙ্গে জুড়ে দেবেন।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরও কিছু তার রয়েছে। এগুলো তার আমাদের সবগুলো তার প্রয়োজন হয় না। এগুলো আমরা 48 ভোল্ট 52 ভোল্ট পেয়ে থাকি, 36 ভোল্ট পেয়ে থাকি কোনো কোনো তার থেকে। তো এগুলো আমাদের প্রয়োজন নাই, এগুলো আমরা রেখে দেব। আর আমাদের আরও কিছু তার প্রয়োজন রয়েছে এখানে, যেমন এখানে দুটি তার রয়েছে, এটা হচ্ছে ব্যাক লাইনের তার, তো আমরা এটা ব্যাগের জন্য ব্যবহার করব। আর এখানে আরও দুটি তার দেখতে পাচ্ছেন, আপনারা কটগুলো এরকম দেখতে পারবেন। সো এটা আপনারা গাড়ি যখন দেখছেন সামনে আসতে যায় এবং পিছনে চলে যায়, এরকম যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সেই ক্ষেত্রে এই দুটি তার এক করে দেবেন এবং কিছুক্ষণ পরে এটা খুলে দেবেন আবার। প্রিয় ভিউয়ার্স, আপনি কি মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চাচ্ছেন? আপনি কি এগুলো বিষয় নিয়ে চিন্তিত যে কোথায় শিখব, কিভাবে শিখব? জি, আপনাকেই তাহলে বলছি, আপনি আমাদের ফার্স্ট সার্ভিসিং সেন্টারে কাজ শিখতে পারেন। এসবগুলো বিষয়ে খুব দক্ষতার সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে ট্রেনিং দিয়ে আসি। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।